আমরা গুনাহ। অনবী কোরআনে শুনেছি আমি, গুনাহগারের বন্ধু তুমি ও, ঠিক কিনা বলেন? আমার নবীর, আমার নবী আপনার নবী গুনাহগারের বন্ধু না শত্রু? কেমন বন্ধু আমার নবী? নবীজির পাক জবানে ফরমান, বুখারী শরীফের হাদিস, শাফাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আমার নবীজি পাক জবানে ফরমান, উম্মতেরা গুনাহ করেছো ভয় কইরো না, উম্মতেরা আমার আশিকরা প্রেমিকেরা রে, আমার উম্মতের গুনাহ যত বড়, আমি নবীর শাফায়াত তার চেয়েও কোটি গুণ বড়। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ সাগর মহাসাগর পরিমাণ গুনাহ করেছো, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করেছো, চিন্তা করো না রে বান্দা, তোমার জীবনের গুনাহ যত বড়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত তার চেয়েও কোটি গুণ বড়। কোরআনে শুনেছি আমি গুনাহগারের বন্ধু তুমি ও, তুমি দয়া না করিলে কে তরাবে মোরে নবী গো, আমরা গুনাহ। বলেন সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহ। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার দাবি নাই। নবীজির শান মান বলতে এবং শুনতে ভালো লাগে কি লাগে না? নবীজির শান মান শুনলে ইমানদারের ইমান তাজা হয়, বেঈমানের মুখটা কালো হয়, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ বললে আমাদের ভালো লাগে, ইয়া রাসূলুল্লাহ শুনলে অনেকের আবার খারাপ লাগে, আছে না নাই? আমরা বলি ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমরা বলি ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠিক? অনবী তুমি তো খোদার বন্ধু, আমরা রে পার কইরা দাও ভব সিন্ধু, পিলায় কাউসারের পানি ময়দান হাসরে নবী গো আমরা গুনাহ। জোরে সালাতু সালাম জানাই, দুরুদ আপনার দরবারে নবী গো আমরা গুনাহ। বলেন না মারহাবা।
আমার নবী কি রহমতের নবী না গজবের নবী? একজন দুইজন বলেন কেন? জবান খুলে বলেন, আমার আপনার নবী রহমতের নবী না গজবের নবী? রহমতের নবী। আল্লাহ তো ওয়াজ করতেছেন, আমার নবীজির শানে আল্লাহ ওয়াজ করেন, আমার নবীজির শানে আল্লাহ নিজে প্রশংসা করেন। যার প্রশংসা আল্লাহ নিজে করেন, যার সম্মান আল্লাহ নিজে করেন, সেই নবীর সম্মান, সেই নবীর প্রশংসা আমরা উম্মত হয়ে করতে চাই কি চাই না? নবী যার পক্ষে আছে আল্লাহ তার পক্ষে আছে, নবী যার পক্ষে নাই তার টুপি দাড়ির দাম। আবু জাহেলের মুখে দাড়ি ছিল, আবু জাহেল সিঙ্গেল কাফের না ডাবল কাফের? ফেরাউন্নার মুখে দাড়ি ছিল, ফেরাউন্না সিঙ্গেল কাফের না ডাবল কাফের? হিন্দুরা দাড়ি রাখে না? হিন্দুরা হিন্দুরা হিন্দুদের মধ্যে একটা সম্প্রদায় আছে শিখ সম্প্রদায়, শিখরা জন্মগত দাড়ি রাখে। আমার পীর সাহেব, আমার মুর্শিদ কেবলা প্রশ্ন করছে আজমের শরীফে একজন হিন্দু শিখ রে, হে হিন্দু শিখ, তোমরা দাড়ি রাখো কেন? বলে তোমরা রাখো কেন? আমার মুর্শিদ কেবলা বললেন, আমরা দাড়ি রাখি নবী কামলেওয়ালার প্রেমে। ঠিক না বে ঠিক? আমরা দাড়ি রাখি নবীজির প্রেমে। আর ওই শিখ বলতেছে, শোনো বাংলাদেশি মুসলমান, আপনারা দাড়ি রাখেন নবীজির প্রেমে, আর আমরা কারো প্রেমে দাড়ি রাখি না, আমরা দাড়ি রাখি লাভের জন্য। বোঝা গেল আমরা নবীর প্রেমের পাগল, বেদিনেরা হইল লাভের পাগল। আমরা হইলাম মালিকের পাগল, এরা হইল মালের পাগল। ঠিক না বে ঠিক বলে? বলে কেন দাঁড়িয়ে রাখেন? ওই শিখ বলতেছে, জন্মগত দাড়ি রাখলে পরে মুখের চামড়া ঢিল হয় না, চোখের পাওয়ার কমে না, যৌবন শক্তি কমে না, এরকম আরো অনেক উপকার আছে। আল্লাহর কসম করে বলি, আমার দয়াল নবীজির প্রত্যেকটা সুন্নত বিজ্ঞান সম্মত। চিৎকার করে বলেন সুবহান। আমার দয়াল নবীর প্রত্যেকটা সুন্নত বিজ্ঞান সম্মত। পুরুষ কাপড় পরবে গিরার উপরে, ঠিক না বেটি? এটার মধ্যে অনেক উপকার আছে। এই শিখ বলতেছে, যদি ঘন ঘন শেভ করলে ঘন ঘন শেভ করলে মুখের চামড়া ঢিল হয়ে যায়, চোখের পাওয়ার কমে যায়, ঠিক কিনা? তো আমরা দাড়ি রাখি আমাদের লাভের জন্য, আর আমরা দাড়ি রাখবো নবীর প্রেমে, নবীর মহব্বতে, নবীর ভালোবাসায়। লাভ লস আমরা চিন্তা করার দরকার না, এটা দেখবে আল্লাহ, আল্লাহর রাসূল, ঠিক কিনা বলেন?
আমার নবীজি ফরমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান। আমার নবীজির প্রেমের নাম হলো ঈমান, আমার নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। ফাগরির নাম ঈমান না, দাড়ির নাম ঈমান না, টুপির নাম ঈমান না, বাবরির নাম ঈমান না, জুব্বার নাম ঈমান না, নামাজের নাম ঈমান না, রোজার নাম ঈমান না, যাকাত দেওয়ার নাম ঈমান না, কোরআন তেলাওয়াত করার নাম ঈমান না। ঈমান হইল আমার নবীর প্রেমের নাম হইল ঈমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নত হইল এক জিনিস, প্রেম হইল আরেক জিনিস। এখন শুধু দাড়ি রাখলেই যদি সুন্নি হওয়া যাইত, তাহলে আবু জাহেল এক নাম্বার সুন্নি হইত। কারণ আবু জাহেলের মুখে অত দাড়ি ছিল, দাড়ি ছিল কিন্তু নবীর প্রেম ছিল। বোঝা গেল দাড়ি ছিল কিন্তু নবীর প্রেম না থাকার কারণে সে আবু জাহেল হইল দাড়িওয়ালা বেঈমান। ঠিক কিনা বলে? দাড়িওয়ালা বেঈমান।